নমস্কার। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন লন্ডনে কিছু একটা প্রতিবাদ হবে? সেই জন্যই কি তিনি ব্যান্ডেজ লাগানো সেই ছবিটা লন্ডনে নিয়ে গিয়েছিলেন? লন্ডনে মমতার সভাতে যখন আরজিকরের ঘটনা নিয়ে প্রতিবাদ হয়েছে, তখন এবার এই বিষয় নিয়ে আরজিকরে নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা জানাচ্ছেন, সারা পৃথিবী জুড়েই প্রতিবাদ হবে, সারা দেশ জুড়ে প্রতিবাদ চলছে। তিনি আরও বলেন, ওনাকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, যতদিন না বিচার দেবেন ততদিন ওনার নিস্তার নেই। এই মৃত্যুর ঘটনা ওনাকে তাড়া করবে। তিনি যেখানে যেখানে যাবেন সেখানেই আমরা লড়াইটা করছি। আমরা যে লড়াইটা করছি সেটা জায়গা মতো পৌঁছে দিতে পারলে আরও প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে ওনাদের জোকারগিরি, যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, এগুলো বলা বন্ধ করতে হবে। মুখে বলছেন বিচার চাই, পনেরো দিনের মধ্যে সিবিআই বিচার করে দিন। আর জজ সাহেব কি ফের তদন্তের নির্দেশ দিতে পারেন যেখানে ট্রায়াল শেষ হয়ে গিয়েছে? এ সমস্ত কথা বলা চলবে না। মানুষ সব বুঝে গিয়েছে। বাঙালিরা বিক্ষোভ করছেন, যাদের উনি বলেছেন দেশে পড়াশোনা করে বিদেশে গিয়ে দেশের বদনাম করেছে। নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা আরও বলেছেন, সারা দেশের এমনকি পৃথিবীর মানুষও তাদের সাথে রয়েছে। নির্যাতিতা তরুণী চিকিৎসকের পরিবার আরও জানাচ্ছেন, একশো ছত্রিশটি দেশের প্রতিনিধি তাদের সাথে মিটিং করেছে, সেখানে তাদের বক্তব্য সকলেই শোনে। তিনি আরও বলেন, গোটা ঘটনা কিভাবে হয়েছিল তাও জানতে চেয়েছে। নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আগে থেকেই জানতেন তিনি লন্ডনে গিয়ে ঝামেলায় পড়বেন, আর সেই কারণে সাথে করে নিজের ব্যান্ডেজের ছবি নিয়ে গিয়েছিলেন। তিনি আরও বলেছেন, এভাবে মানুষকে ভুল বোঝানো যাবে না। নির্যাতিতা তরুণী চিকিৎসকের মা জানাচ্ছেন, আমরা সারা বিশ্বের মানুষের কাছে কৃতজ্ঞ। মাননীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী যে অন্যায় করেছেন, আমার মেয়ের মৃত্যু যে ঘটেছে তারই হেফাজতে, কারণ আমার মেয়ে সরকারি প্রতিষ্ঠানে ছিলেন, কাজের জায়গায় ছিলেন, এটা বিশ্বের কেউ মেনে নিতে পারেনি। এর উত্তর তাকে দিতেই হবে। যেখানে যাবেন সেখানেই প্রতিবাদের মুখে পড়তে হবে। বাংলা তার নিজের মেয়ের বিচার চাই, বিশ্ব তার মেয়ের বিচার চাই। আমার মেয়ে বিশ্বের মেয়ে হয়ে গিয়েছে, সে মারা গেছে, কিন্তু আজ সে বিশ্বের মেয়ে হয়েছে। গোটা বিশ্ব তার মেয়ের বিচার চাই।